আলহামদুলিল্লাহ সাল্লা সাল্লা রসুল্লাহ ওয়া আলা আলিহি ওয়াসাদ রহমা ওয়ালা সাহে ইবনু হুজাইমা বিখ্যাত হাদিস গ্রন্থ এ মামাবুবকর মোহাম্মদ বেনেসাদ বেন হুজাইমা আর সুলামী অন্নাইসা তার বিখ্যাত হাদিসের সংকলন এবং এই বইয়ের এই যে প্রথমবারের মতো আমি যতটুকু জানি বাংলায় অনুবাদ পাশাপাশি এবং তাইফ সহ উল্লেখ করা হয়েছে এবংস্তফা এবং শেখ মুহদ ইমাম আলবাণী নাসির উদ্দিন আলবাণী অত্যন্ত নির্ভরযোগ্য তাদের তাস এবং তাজকিক এবং তাখরিজ সেটি আমাদের বাংলা ভাষাভাষী সকল পাঠকদের হাতে তুলে দেওয়া হলো এবং তুলে দিলেন ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরির যিনি স্বত্বাধিকারী আবু আব্দুল্লা আব্দুল বিন ইউরস আমি ধন্যবাদ জানাই তাকে এবং ওয়াহিদিয়া লাইব্রেরিকে আর অনেক সুন্দর সুন্দর বই ওলামাই কেরাম এবং স্কলারদের বই এই প্রকাশনী সংস্থা থেকে বের হচ্ছে আমি দোয়া করি আল্লাহ যেন তাদের এই প্রচেষ্টাকে কবুল করেন এবং পাঠকরা এ সকল বই পড়ে আমি আশা করি যে উপকৃত হবেন কোরআন এবং সহি সুন্নার জ্ঞান তারা লাভ করতে পারবেন আমি আবারও ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরিকে ধন্যবাদ জানাই এবং আমি আজকে এখানে স্টল ভিজিটে এসে আসলে তাদের বিভিন্ন বইয়ের প্রকাশনা দেখে সত্যি অভিভূত হয়েছে সেই জন্য কতগুলো কথা আমি বললাম আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন আসসালামাইকুম রাহ ঠিক আছে ইনশাল্লাহ আমি একটু ঘুরে দেখি হ্যাঁ বারাকাল্লাহ